আজকে আমরা Linear Algebra Chapter 9 যেটা আছে Linear Transformation বা যোগাশ্রয়ী রূপান্তর, সেই চ্যাপ্টারটা শুরু করব। তো যোগাশ্রয়ী রূপান্তর চ্যাপ্টারটা করার আগে যোগাশ্রয়ী রূপান্তর কি সেটা আমরা দেখে নিই। যদি আমরা দেখি যে এফ একটা ফিল্ড, সেই ফিল্ড থেকে আমরা যদি ইউ এবং ভি দুইটা ভেক্টর নিই, ছোট হাতের ইউ এবং ভি যদি দুটো ভেক্টর হয়, তাহলে ভি অফ এফ এবং you of F যদি দুইটা ভেক্টর জগৎ হয়, তাহলে T such that V of F থেকে you of F রূপান্তরটি যদি নিচের দুইটা নিয়মকে সিদ্ধ করে, তাহলে আমরা টিকে একটি যোগাশ্রয়ী রূপান্তর বলবো। নিয়ম দুটোটা কি? নিয়ম দুটোটা হচ্ছে ঠিক এই দুইটা, T of U plus V সমান T of U plus T of V হবে, আর আরেকটা হচ্ছে টি অফ আলফা you সমান আলফা টি অফ you হবে। হ্যাঁ, আমরা শুধু এই দুইটা নিয়ম আমাদের মাথায় রাখলে হবে, T of U plus V সমান T of U plus T of V, আর একটা হচ্ছে টি অফ আলফা you সমান আলফা টি অফ you. যদি আমরা এই দুইটা নিয়ম মাথায় রাখতে পারি, তাহলে আমরা এই দুইটা জিনিস প্রমাণ করে দিলে হয়ে যাবে। তখন আমাদের যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা যোগাশ্রয়ী রূপান্তর বলতে পারবো, যদি আমাদের এই দুইটা নিয়মকে মেনে চলে। তাহলে আমরা এখানে দেখি ফর অল, এখানে উল্টা এর মতো যেটা থাকে এটাকে বলে for all. For all U V belongs to V. U এবং ভি দুইটা ভেক্টর, সেই দুইটা ভেক্টর কোথার ভিতর আছে, সেই দুইটা বিলংস টু মানে হচ্ছে উপাদান। হ্যাঁ, ইউ এবং ভি, ছোট হাতের ইউ এবং ভি, এই দুইটা হচ্ছে দুইটা ভেক্টর, সেই দুইটা ভেক্টর এই ভি ফিল্ডে আছে। ভি হচ্ছে একটা ভেক্টর ফিল্ড, তো ইউ ভি ওই ভেক্টর ফিল্ড থেকে আমরা যে কোনো দুইটা ভেক্টর নিছি ইউ এবং V, U V belongs to V হলে যদি আমরা দেখাতে পারি T of U plus V সমান T of U plus T of V এবং for all U belongs to V এবং for all alpha belongs to F, এখানে আলফাটা হচ্ছে স্কেলার, তাহলে আমরা যদি টি অফ আলফা you সমান আলফা টি অফ you এই দুইটা যদি আমরা দেখাতে পারি, তাহলে আমরা বলবো আমাদের যে এখানের মধ্যে প্রশ্নটা দেওয়া থাকবে সেটাকে আমরা যোগাশ্রয়ী রূপান্তর বলতে পারবো।